আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বুঝা যায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। নারে তাকবীর, মাশাআল্লাহ। ভাই দেখেন, আমি 10,000 চেয়েছিলাম, একজন বেনামিতে বান্দা উনি বলছেন আমি 12,000 টাকার দাতা। বলুন মারহাবা। বলে না রে তাকবীর, এ বেনামিতে বান্দা দেখো কোথায় যে ছিল, আল্লাহ তোমার নাম শুনে দেখো 12,000 টাকা দিলাও। 12,000 টাকা বলে মালা করিও না হেলাও, নেকির খাতায় মৌলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মৌলা বেনামি ভাইয়ের জন্যতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। বলে না রে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসি ভাই, 1000 2000 আমরা ভাই যে যা পারবো একটু তাড়াতাড়ি আসি, আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। ভাই মসজিদে বাবজি সিমেন্টে দরকার হয় কাজ করতে গেলে, যদি কোনো আল্লাহর বান্দা মনে করেন যে আমি 10 খান সিমেন্ট দিব ইনশাআল্লাহ, ভাই 5 খান দিব, 2 খান দিব, এমনি করে ইনশাআল্লাহ নাম লিখাতে পারে। ভাই দেরি না করে একটু ঝটঝট করে আসি ভাই, আমরা 2000 1000 5000 10,000 আমরা যে যা পারবো ভাই একটু তাড়াতাড়ি আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি ভাই, একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক টাকা আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দাঁড়ের হাত আপনারা বাড়াচ্ছে, হরকতে বরকত হয়। যারা আমরা ভাবছি হয়তো 5000 10,000 দিতে পারবো না, ভাই আপনার কাছে 500 1000 থাকলে সেটা দিবেন ইনশাআল্লাহ, ওইটা আল্লাহর কাছে বড় দানে পরিণত হবে। লজ্জা করবো না ভাই, একটু তাড়াতাড়ি আসি, আমরা যে যা পারবো ভাই 2000 1000 5000 আমরা তাড়াতাড়ি আসি ভাই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আসি। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বিশ্ব নবীজির সাহাবাদেরকে নিয়ে মজমায় বাপজি বসেছিলেন। আমার দরদি নবী আমার কবরের বায়ান করার পরে, জাহান্নামের বায়ান করার পরে আমার বিশ্ব নবী দরদি নবী বলেন, ওগো সাহাবায়ে কেরাম, যাও তোমরা বাড়ি থেকে কিছু টাকা নিয়ে এসো গা, সেই টাকাটা দিয়ে আমি যুদ্ধের ময়দানের আমি কিছু সামান কিনবো। সাহাবাই কেরাম বাবজি সবাই চলে গেল বাড়িতে। একজন নবীজির সাহাবা, জিনার বাবজি দুখানা হাত কাটা, তার হাত বাবজি আপনার দুখানা নেই, শুধু দুটো তার পা ছিল। সেই সাহাবা বাড়িতে যাওয়ার পর বলেছিল, না গো বিবি, দেখো তিনি আমার বাড়িতে কোনো একটা টাকা পাওয়া যায় কিনা, কোনো জবের দানা পাওয়া যায় কিনা। তারা বাবজি গোটা বাড়িটা খোঁজাখুঁজি করে একটা জবের দানা একটা টাকা বাবজি পেল না। সেই সাহাবার স্ত্রী ডাক দিয়ে বলেছিল, ওগো আমার প্রাণের স্বামী, শুনে নেন, আপনার দুখানা হাত নাই, এটা সমস্ত সাহাবারা জানে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনিও জানেন। ওগো আমার স্বামী, আপনি কান্না করবেন না, খালি হাতে চলে যান। সাহাবা বলেছিলেন, ওগো আমার বিবি, সবাই মাল নিয়ে যাবে, আজকে নবীজি জান চাইলি, আজকে কিছু মাল চেয়েছে, তাই আমরা খালি হাতে আমি রসুলের দরবারে যেতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। অনেক কমিটির ভাইয়েরা আছে বাপজি, 5000, 2000, 1000, ভাই 100, 200, 500, আমরা লজ্জা করব না ভাই, একটু তাড়াতাড়ি আসি, একটু তাড়াতাড়ি আসি। আর আমি কমিটি ভাইকে বলবো, ভাই একটু মা বোনেদের কাছে একটা চাদর নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে গিয়েছে, মা বোনেদের কাছে চাদর নিয়ে যাওয়া হয়েছে। ওগো মা বোন, আপনারা যে যা পারবে চাদর ইনশাল্লাহ আপনারা একটু হাতখানা ঠেকাবেন, টাকা দিবেন মসজিদ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। আমি বাপজি ভাইদের কাছে একটা চাদর ঘোরাতে বলবো। অনেক যুবক ভাইয়েরা বাপজিরা হয়তো 50-100 টাকা লজ্জায় হয়তো উঠে আসতে পারছে না। ভাই লজ্জা করবো না ভাই, একটু আসুন। মাশাআল্লাহ, এ দেখেন আপনাদের এখানকার ইমাম সাহেব আউয়াল হাফেজ সাহেব, উনি ওনার আব্বার কথা বলছেন যে ওনার আব্বা সেই হুদে হারামপুর থেকে, ওখান থেকে উনি বলছেন, হাফেজ সাহেবের আব্বা যান, আমি 5000 টাকা দিব আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। ওগো মাওলা, তুমি 5000 টাকার দানকে কবুল করে নিয়ে হাফেজ সাহেবের তুমি আল্লাহ তুমি এলেমকে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, কোন আল্লাহর বান্দা ভাই 500 1000, লজ্জা করবো না, একটু তাড়াতাড়ি আসি ভাই, 500 1000 যে যা পারবেন ভাই একটু ঝটঝট করে আসি। আর কমিটি ভাইকে বলবো ভাই আপনারা একটা চাদর নিয়ে বেড়ান ইনশাল্লাহ, একটা চাদর বাপজি ভাইদের কাছে যান, অনেক টাকা ইনশাল্লাহ হবে। ভাই দেরি না করে একটু আসি। মাশাআল্লাহ, কাশেম শেখ পলিয়া পড়াতে বাড়ি, উনিও বলছেন আমি 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 5000 টাকার দানকে কবুল করুন। আল্লাহ তুমি তার নেক মাকসুদকে পুরা করে দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
ভাই একটু আসি ভাই, 500 খান করে টাকা ভাই, আর 20 জন হবে না ভাই, 500 খান করে টাকা। জি এখানে অনেক যুবক ভাইয়েরা আছো ভাই, আমরা কেউ খালি হাতে যাব না ইনশাল্লাহ। আমরা প্রতিটা বাপজি ভাই একটু দানের হাতটা ইনশাল্লাহ আমরা বাড়ি দেবো ভাই। একটু তাড়াতাড়ি আসি, কোন আল্লাহর বান্দা ভাই যাদের কাছে 10 টাকা 15 টাকা আছে, হয়তো অনেকে লজ্জা করছেন ভাই, আপনাদের কাছে চাদর নিয়ে যাওয়া হয়েছে, আপনারা ইনশাল্লাহ চাদর দিবেন, লজ্জা করবেন না ভাই। আসি 200 100 500 ভাই একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য, একটু তাড়াতাড়ি আসি। ওকে মা বোন আপনারা 200 500 1000 যে যা পারবেন একটু তাড়াতাড়ি ঝটঝট করে একটু নামটা আমরা লিখে পাঠিয়ে দিই ইনশাল্লাহ। একটু তাড়াতাড়ি আসি। মাশাআল্লাহ। আর বাবা নামেতে দেখো বান্দি কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো কত 2000 টাকা দিলাও, 2000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। আরো দোয়া করি মলা তাহার জন্যতে, আয় আল্লাহ সুখে শান্তি রেখা তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 5000 টাকা দিলাও, 5000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকিরি খাতায় মলা লিখিও গো মেলাও। অগো বাড়ি দোয়া করিও গো পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারী। আর দোয়া করি মলা তাহার কারণ দিও গো দিও মলা তুমি তাকে সুখের জীবন, আল্লাহুম্মা আমিন। বলে না রে তাকবীর। ভাই আমরা 200 500 1000 আমরা লজ্জা করবো না, একটু ঝটঝট করে আসি ভাই। আর 10 বস্তা 5 বস্তা ভাই, দুটো মানুষকে সিমেন্টের বস্তা ওয়াদা হবে না ভাই। আমরা যদি ভারী হয় নাহলে একটা বস্তা করে সিমেন্ট লিখা ইনশাল্লাহ। একটু আসি ভাই, একটু তাড়াতাড়ি আসি। আর আমি খাস করে আমি কমিটি ভাইকে বলবো ভাই, অনেকে বাংলাদেশের বক্তার অপেক্ষায় আছে, রাত্রি আপনার অনেক হয়ে যাচ্ছে, আমি বলবো বাংলাদেশের বক্তাটাকে নিয়ে আসার চেষ্টা করুন, এসে বসো ইনশাল্লাহ মানুষ দেখবে ভাই, একটু দেরি না করে। মাশাআল্লাহ। বলে না রে তাকবীর। ভাই না দিলে আল্লাহ আকবার তো বলবেন না, বলে না রে তাকবীর। নাসির শেখ বাপজি আমার, উনি বলছেন আমি শেষের বেলায় 10,000 টাকার দাতা। বলুন মারহাবা। আয় আল্লাহ তুমি নাসির বাপজির 10,000 টাকার দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তার হুজুর আজকের বরকত দাও। আয় আল্লাহ তুমি তার হায়াতে দারাজ দাও। আল্লাহ তুমি আসমানি বালা জমিনি বালা থেকে তাকে হেফাজত করো। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি আসি ভাই, 500 1000 যে যা পারবো ভাই।
মাশাআল্লাহ। এ দেখেন বেনামিতে একজন মারা গিয়েছে, মা মারা গিয়েছে, বেনামিতে একজন এসে তার মা মারা গিয়েছে, নাম করে নাই, উনিও বলছেন তার মায়ের নামে 5000 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তুমি তার 5000 টাকার দানকে কবুল করে নাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। ভাই একটু তাড়াতাড়ি আসি ভাই, আর দেরি না করে ভাই একটু আসি। ওগো মা বোন, আপনাদের কাছে এখনো দান যেভাবে পাওয়া দরকার সেভাবে এখনো দান পাইনি। মা বোনদের কাছ থেকে এখনো সেই চাদর ঘোরানো টাকাটা এখনো এসে স্টেজে পৌঁছায়নি। তাই মা বোন আপনারা 200 500 1000 যে যা পারবেন একটা বস্তা সিমেন্টের নাম লেখা ইনশাল্লাহ। ভাই একটু আস। মাশাআল্লাহ, রফিক আর শফিক এরা দুই ভাই মিলে 2000 টাকা দান করেছে তার আব্বার জন্য। আল্লাহ তুমি 2000 টাকার দানকে দুই ভাইয়ের কবুল করে নিও, তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, আমরা দেরি করবো না। 200 500 1000 যে যা পারবে একটু তাড়াতাড়ি আসি ভাই, আসি। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা ওগো জোহরা, আমি জিনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। বল না রে তাকবীর।
এদিকে ভালো কালেকশন আছে, সবই 500 টাকা নোট। হ্যাঁ, আর একটু বলেন লক্ষ্মী ভান্ডারে এক মাসের
ভাই আসি ভাই, আসি ভাই, মা বোনদের কাছ থেকে আলহামদুলিল্লাহ। এ দেখেন কমিটির তরফ থেকে এসে খোঁজখবরি শোনালেন যে মা বোনদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক টাকা কালেকশন হচ্ছে, প্রায় সব 500 টাকার নোট পড়ছে। তাই মা বোন আপনারা একটা মাসে এই যে লক্ষ্মীর ভান্ডার টাকা স্বামী তো যদি না দেয় ইনশাল্লাহ একটা মাসের টাকা মসজিদে দিয়ে দিন ইনশাল্লাহ, আল্লাহ রহমতে অনেক টাকা হয়ে যাবে। আসি ভাই, মাশাআল্লাহ। এ দেখেন আর একজন বেনামিতে আল্লাহর বান্দা, উনি বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। বলেন না রে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ শেষের বেলা এসে দেখো মসজিদ বানাবো বলে 5000 টাকা দিলাও। 5000 টাকা বলে মালা করিও না হেলাও, নেকিরি খাতায় মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন।